নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব musur dal দিয়ে স্কোয়াশের ঘন্ট। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে আমি দুটো স্কোয়াশ চোকলা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দুটো টমেটো কুচি করে কেটে নিয়েছি, আর এখানে হাফ কাপের মতন musur dal নিয়ে নিয়েছি, আর এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে পাঁচফোড়ন নিয়ে নিলাম। এবার গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি কেটে রাখা স্কোয়াশগুলো অ্যাড করে দেব। সমস্ত স্কোয়াশগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ হলুদ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমাদের রান্নাটা করতে হবে। এখন আমি ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের মতন রেখে দেব, যাতে করে একটু সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। বেশ খানিকটা কোয়াশ থেকে জল উঠেছে। এখন নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও দু মিনিটের মতন রান্না করে নেব। একটু ভাজা ভাজা ভাব করে নেব।
দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব মুসুর ডালগুলো। ডালগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। ডাল দিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে। হলুদ লবণ দিয়ে তারপর এর মধ্যে আমি সামান্য চিনিও অ্যাড করে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এবার সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে স্কোয়াশের সাথে ডালগুলোকেও একটু ভেজে নিতে হবে। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমাদের এই রান্নাটা করতে হবে। বাড়িয়ে দিলে সমস্ত কিছু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব সুন্দর করে স্কোয়াশের সাথে ডালগুলো ভাজা হয়ে গেল। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে দেব। খুব বেশি জল আমি দেব না, কারণ ডালগুলো খুব বেশি সেদ্ধ করব না, একটু গোটা গোটা ভাব থাকবে সেরকমভাবেই নামিয়ে নিতে হবে। এবার জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম, আবার ঢাকনাটা খুলে নিয়ে দেখে নিচ্ছি সব সেদ্ধ হয়েছে কিনা ভালো করে। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসছে আর সব কিছু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো দেখুন খুব বেশি সেদ্ধ হয়নি, একটু গোটা গোটা ভাবই রয়ে গেছে। এবার নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতন এভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমাদের রান্না করে নিতে হবে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব অল্প পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে এর মধ্যে মিশিয়ে দিয়ে আমি আরও এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। কসুরি মেথিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখুন আমাদের musur dal দিয়ে স্কোয়াশের ঘন্টটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। এখন আমি গ্যাস অফ করে দিয়ে ঠান্ডা করে পাঁচ মিনিট পর পরিবেশন করার জন্য অন্য পাত্রে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল musur dal দিয়ে স্কোয়াশের ঘন্ট। এবার পরিবেশন করার জন্যে অল্প অল্প করে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, আর একবার হলেও আপনারা এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।